আমি চলে এসেছি ramrajatala, আর আজ Ram Thakur ভাষা। জয় শ্রীরাম।
ওদের ছবিগুলো তুলেছিলিস তো?
ভিড়টা দেখো বন্ধুরা, সাংঘাতিক ভিড় হয়েছে। জাস্ট স্টেশন চত্বর থেকে এই ভিড়টা দেখা যাচ্ছে। ভিড়টা দেখো বন্ধুরা, স্টেশন চত্বর থেকেই এরকমই ভিড় দেখা যাচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি চলে এসেছি ramrajatala, আর আজ Ram Thakur ভাসান। গত 4 মাস আগে যে রাম নবমীর দিনে Ram Thakur পুজো হয়েছিল, তার আজ ভাসান, শ্রাবণ মাসের শেষ রবিবার। আর আজ হচ্ছে 26শে শ্রাবণ, আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ রবিবার। আজকের দিনে Ram Thakur ভাসান হবে। তোমরা দেখতে পাচ্ছ তার প্রস্তুতি পর্ব চলছে, তোমাদের দেখাবো একটু। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, অলরেডি রেডি হয়ে গিয়েছে Ram Thakur ভাসানের জন্য সমস্ত কিছু। সব ভক্তরা একবার দেখার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, Ram Thakur ভাসান দেখার জন্য চলে এসেছে। ভিড়টা দেখো বন্ধুরা, প্রতি বছরই এরকমই ভিড় হয় এটা করে। তো এখন ঘড়িতে সময় 5টা বেজে 13 মিনিট, আর এখনো পর্যন্ত Ram Thakur বেরোয়নি মন্দির থেকে। অলরেডি আগে হনুমান ঠাকুর এবং আরো যে সমস্ত ঠাকুরগুলো আছে সামনে চলে গিয়েছে, Ram Thakur শেষে যাবে, তাই Ram Thakur এখনো বেরোয়নি। আর সাঁতরাগাছি মোড়ের ওখান থেকে আরো দুটো Ram Thakur আসে, সেটা আসে যেমন হচ্ছে নবনারীতলা, সেখান থেকে আরো একটা আসে, আরো একটা Ram Thakur আসে, সেগুলো আগে যায়, তারপরে এই ramrajatala Ram Thakur যায়। তো চলো তোমাদের আজকে দেখাবো। তো সামনে এরকম যতটাই যেতে থাকবে এরকমই ভিড় তোমরা লক্ষ্য করতে পারবে।
দেখতে পাচ্ছ ঘরটা অলরেডি রিক্সায় তোলা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ একদম দোকানের সামনেই সবাই রেডি হয়ে বসে আছে, যেহেতু ঠাকুর বেরোবে সেই জন্য লাস্ট দেখা। আবার সেই রামনবমীর দিনে ঠাকুর আসবে, তো সেই অপেক্ষা সবাই থাকবে, সেই জন্য শেষবার আবার একবার দেখার জন্য ওয়েট করছে। আর এই Ram Thakur ভাসানকে কেন্দ্র করে অনেক জায়গায় যেমন জল সেবা কেন্দ্র ও কোল্ড ড্রিঙ্কস, কোথাও লাড্ডু, এরকমই সমস্ত কিছু খাওয়ায়। তো তোমাদের সেটা দেখাবো। আর রাস্তার ধারে এরকমই মেলা বসেছে, দেখতে পাচ্ছ ছোটখাটো দোকান, দেখতে পাচ্ছ চায়ের স্টল, জল সম্পূর্ণ আজকের জন্য ফ্রি। তো অধীর আগ্রহে সবাই এখানে দাঁড়িয়ে আছে।
গতবার ইউটিউব এখনো আছে, এখানকার পুরো সেটটা
আর প্রতিবারের
প্রচুর খেটেছে, প্রচুর খেটেছে, প্রচুর অক্লান্ত পরিশ্রম
মতো এই সমস্ত বন্ধুদের আমরা পেয়ে গিয়েছি। এখন Ram Thakur
আরে
প্রত্যেক বছর।
ভাসানের জন্য সবাই দাঁড়িয়ে আছে, শেষবারের মতো দেখবে। আবার সেই রাম নবমীর দিনে পুজো হবে, দেখতে পাচ্ছ।
ও আমার কোলে করতে পারি, গতবারে আছে ও গত
তারপর তো দেখতে পাচ্ছ এখানেও এরকম জল সেবা কেন্দ্র সঙ্গে বোঁদে আছে, সকলকে সেবা করার একটু
এমনি তুলেন।
বলো
ঠিক আছে, যার মানে কল্পনা, যার এই ব্যাপারটা থিমটা, এটা নিয়েই আমাদের এত বড়ভাবে এই অনুষ্ঠানটা করতে পারি, প্লাস সহযোগিতা,
ওই দিদিকে পুরোটা এই
সহযোগিতা।
এই জিনিসটা,
তো এটা নিয়ে কত বছর এরকম?
ব্যাংকের
এটা নিয়ে আমাদের 5 বছর চলছে।
আচ্ছা, 5 বছরই এইভাবে সবাইকে সেবাই করা।
5 বছর সবাইকে নিয়ে সবাইকে একত্র হয়ে এই জায়গাতেই আমরা এসেছি। এবার আস্তে আস্তে এদের আমাদের জয় শ্রীরাম।
মাইক।
jai shree ram। সকলে খুবই খুশি এই আজকের দিনে।
হ্যাঁ,
তো ramrajatala র মধ্যে সব থেকে ভালো যদি বলা যায় অ্যানাউন্সার, সেটা হচ্ছে তাপসদা। তাপসদা, এই অ্যানাউন্সের জগতে কত বছর ধরে আছো?
আমি তো অন্তত প্রায় কিছু না হলেও 30 থেকে 40 বছর আমি অ্যানাউন্সের জগতে আছি।
প্রতি বছরই এই জায়গাটায় তুমি থাকো।
হ্যাঁ, প্রতি বছরই আমি এই জায়গাটা মানুষের এই জলদান সেবাদান অনুষ্ঠান আমি থাকি, মাইকে অ্যানাউন্সমেন্ট করি, সবাইকে সেবাদান করার চেষ্টা করি। এবং আমাদের যে স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকারা আছে তারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে।
তো আনুমানিক কত বছর এই রাম পুজো তুমি দেখে আসছো?
আমি রাম পুজো প্রায় সেই ছোট থেকে আমি দেখে আসছি, অন্তত একদম ছোট।
ছোট থেকে দেখে আসছো, কত বছরের
তা কিছু না হলেও এই রাম পুজো আমাদের এখানে যে প্রতিষ্ঠিত প্রায় 350-400 বছর হবে পুরানো।
পুরানো? প্রতি বছর কত অ্যাপ্রক্স ভিড় হয় এখানে?
প্রতি বছর অ্যাপ্রক্স মানে মোট টোটাল এই দর্শক মানে দর্শনার্থী আসেন কোনো 50,000 1 লাখও হতে পারে, 30,000 হতে পারে, ঠিক
হ্যাঁ, 1 লাখ হতে পারে। রাম নবমীতে সব থেকে বেশি ভিড় হয় না বিসর্জন?
এখন বিসর্জনও ভিড় হয়, তবে এবছর যে রামনবমীতে আমাদের ট্রেন থেকে লোক নেবে ওইখানে লাইন দিয়ে লোক পুজো দিয়েছে।
আজকেও সেম জিনিসটা দেখলাম, স্টেশন থেকে লাইন পড়েছে।
এবং আচ্ছা, আজকেও সেম দেখেছেন যে স্টেশন থেকে লাইন পড়ে যে আমাদের রাম বিসর্জনের লোক আসছে, কিন্তু আমাদের ঠাকুর বেরিয়ে গেছে, কিন্তু রামটা ঠাকুরটা এখনো বেরোতে পারছে না, কোনো একটু অসুবিধা আছে, সেই জন্য একটু পরে বেরোবে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ তাপসদাকে একটু সময় বের করে আমাদের সঙ্গে কথা বলার জন্য। তো এখন ঘড়িতে বেজে গিয়েছে 5:24। এখনো পর্যন্ত যে ramrajatala র Ram Thakur সেটা বেরোয়নি মন্দির থেকে। তো তোমাদের সামনে নিয়ে যাচ্ছি, সামনে মানে হচ্ছে সাঁতরাগাছির মোড়ে। তো সাঁতরাগাছির মোড়ে কিন্তু অনেক ঠাকুর অলরেডি এসে জমা হয়, মানে অন্য জায়গা থেকে বাগসারার দিক থেকে আসে। তো সেটাও তোমাদের দেখাবো, তো চলো। আর তার সঙ্গে এটাও তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো প্রতিদিন কিন্তু এরকম ভিড় থাকে না, শুধুমাত্র আজকের জন্যই এই রাস্তাঘাটগুলো জমজমাট আর সঙ্গে মেলাগুলো। আর এই রাস্তাটা সোজাই যাচ্ছে সাঁতরাগাছি মোড়ের দিকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনেই এই সমস্ত ছোট ঠাকুরগুলো চলে এসছে। তো প্রতি বছরই এরকম আমরা থিম দেখতে পাই। তো এই গাড়িতে তোমরা দেখতে পাচ্ছ বামন অবতারের যে সমস্ত ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলো এই গাড়িতে দেখতে পাচ্ছ।
তো এই হচ্ছে সাঁতরাগাছি মোড়, আর এখানে চিত্রটা তোমাদের এখন দেখাতে পাচ্ছি, ঠিক এইরকম রূপ নিয়েছে। তো এখন নবনারী তলা আসছে দেখতে পাচ্ছ। আর এই সাঁতরাগাছি মোড়ের ভিড়টা জাস্ট দেখো।
এই লোহা আছে রিতম।
এখন নবনারী তলা ঠাকুরটা পাস হচ্ছে। jai shree ram.
তো এইভাবেই আমাদের Ram Thakur আস্তে আস্তে নিরঞ্জনের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। আর তার সঙ্গেই আমাদের আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। vromonkotha চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়।